যোনিপথে ইনফ্লামেশন, সহবাসে সমস্যা, বাচ্চার 3 বছর হয়ে গেছে কিন্তু স্বামীর প্রতি কোনো আগ্রহ নেই, নর্মাল ডেলিভারির পর যোনিপথ ঢিলা হয়ে গেছে, এটার জন্য কি করণীয় বা নর্মাল ডেলিভারি হওয়ার জন্য কি কি করতে পারেন, প্রেগনেন্সিতে ফাইব্রয়েড, নর্মাল ডেলিভারি হবে তো? এই ধরনের হাজার হাজার প্রশ্ন আপনারা করেছেন। আমার লাস্ট যে ফেসবুক লাইভটা করেছি, অনেকের প্রশ্নের আমি উত্তর দিয়েছি এবং যাদেরকে উত্তর দিতে পারিনি তাদের প্রশ্নের উত্তর দিতেই আজকের এই ইউটিউব সেশনটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Dr. Nabila noor, একজন ইউরোগাইনোকোলজিস্ট, পেলভিক রিকনস্ট্রাকটিভ সার্জন, আমেরিকা থেকে বলছি। আপনারা যারা নতুন আমার চ্যানেলটা দেখছেন, আপনাদের সবাইকে স্বাগতম। আমি প্রতি সপ্তাহে ইংরেজিতে এবং বাংলায় একটা একটা করে লম্বা ইউটিউব ভিডিও করি পেলভিক হেলথ এই ধরনের টপিক নিয়ে বা মেয়েদের শরীর সম্পর্কে গুরুত্বপূর্ণ গাইনি রিলেটেড এবং ইউরোগাইন রিলেটেড টপিক নিয়ে অনেক অনেক কথা বলি। আমি প্রতি মাসে একটা ফেসবুক লাইভ বা ইউটিউব লাইভ করবার চেষ্টা করি, যেখানে আমি ডিরেক্টলি আপনাদের প্রশ্নের উত্তর দিই। আমার লাস্ট যেই লাইভটা ছিল সেখানে অ্যাকচুয়ালি হাজারটা কমেন্টস এসেছে। সো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা জয়েন করেছিলেন। অনেকের প্রশ্নের আমি উত্তর দিয়েছি, অনেকের প্রশ্নের উত্তর দিতে পারিনি, আসলে 1 ঘন্টারও বেশি সময় চলে গেছিল এবং যেই প্রশ্নগুলো আমি উত্তর দিতে পারিনি সেই দিন, সেগুলোই আজকে সংক্ষেপে আপনাদেরকে উত্তর দিব। তাহলে চলুন শুরু করি। আমার গত সপ্তাহে যে লাইভটা ছিল সেখানে যে প্রশ্নগুলো আমি উত্তর দিতে পারিনি সেগুলো আমি একটা কালেকশন করেছি, প্রায় 30টার মতো প্রশ্ন আছে আমার কাছে। সো অনেকগুলো প্রশ্ন, সো আমি একদম প্রশ্নটা পড়বো এবং তার পরপরই উত্তরটা সংক্ষেপে দেবার চেষ্টা করব। এবং আপনারা যদি চান যে কোনো টপিক নিয়ে আমি আরও লম্বা করে বড় একটা ভিডিও বানাই, তাহলে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি একটা বড় লম্বা করে আরও ডিটেলসে একটা ভিডিও বানাবো। তবে শুরু করবার আগে আবার রিকোয়েস্ট করছি, যারা আমাকে অনেকদিন ধরে ফলো করছেন, হয়তো আমার চ্যানেলটা দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 একটু সময় নিয়ে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। কারণ আপনারা যখন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন তখনই ইউটিউব কিন্তু আরও অনেক মানুষের কাছে আমার এই চ্যানেলটা পৌঁছে দেয়। কারণ আপনারাও যেভাবে উপকৃত হচ্ছেন এই কথাগুলো শুনে, বা নিজেদের পেলভিক ফ্লোরের প্রতি সচেতন হচ্ছেন, নিজেদের শরীরের প্রতি সচেতন হচ্ছেন, এরকম আরও অনেক মানুষের দরকার এই ব্যাপারগুলো জানার, শিখবার। তাই প্লিজ আমাকে সাহায্য করেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন এবং আশেপাশে যারা আছে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তাদের সাথেও শেয়ার করবেন। প্রথম প্রশ্ন, আমার যোনিপথে সিভিয়ার ইনফ্লামেশন হচ্ছে, ইন্টারকোর্স বা সহবাসে ব্লিডিং হচ্ছে 2022 থেকে। আসলে ইনফ্লামেশন হলেই যে ইনফেকশন হবে সেটা কিন্তু না, যোনিপথের অনেক ধরনের বা অনেক কারণেই কিন্তু ব্লিডিং হতে পারে। সেটা ইনফেকশনের জন্যও হতে পারে, বা যদি জরায়ুর মুখটা, যেটাকে আমরা বলি সার্ভিক্স, সেখানে কোনো রকম অ্যাবনর্মাল হয়ে থাকে, যেটাকে আমরা প্যাপসমিয়ার দিয়ে বুঝতে পারি, প্যাপসমিয়ারের কোনো রকম অ্যাবনর্মালিটি হলেও কিন্তু যোনিপথ দিয়ে ব্লিডিং হতে পারে। এবং এছাড়াও অনেক সময় যোনিপথের ক্যান্সার বা সার্ভিক্যাল ক্যান্সার, এই ধরনের ক্যান্সারের কারণেও কিন্তু যোনিপথ দিয়ে ব্লিডিং হতে পারে। তাই যেহেতু আপনি বলছেন যে 2022 22 থেকে এই সমস্যাগুলো হচ্ছে, ট্রিটমেন্ট করছেন কিন্তু কোনো কিছু ইমপ্রুভ হচ্ছেন না, অবশ্যই রেকমেন্ড করব যে আপনি একজন ভালো এক্সপিরিয়েন্স গাইনোকোলজিস্টের পরামর্শ নিন এবং দরকার হলে বায়োপসি বা যদি প্যাপসমিয়ারের কোনো রকম অ্যাবনর্ম্যালিটি থাকে তাহলে একটা বায়োপসি বা কোলপোস্কোপি করে দেখতে হবে আদৌ কোনো অ্যাবনর্ম্যালিটি আছে কিনা। তাই আর অপেক্ষা করবেন না, একজন ভালো গাইনোকোলজিস্টের পরামর্শ নিন। সেকেন্ড প্রশ্ন, 3 বছরের বাচ্চা হয়ে গেছে কিন্তু স্বামীর প্রতি এখনও কোনো আগ্রহ নেই। এটা আসলে খুবই কমন এবং অনেক কারণেই হতে পারে। স্পেশালি নতুন নতুন বাচ্চা হওয়ার পর পোস্টপার্টাম ডিপ্রেশন হতে পারে, শরীরে হরমোনাল চেঞ্জেস হতে পারে, মেয়েদের যে হরমোনটা এস্ট্রোজেন সেটা যখন কমে যায়, স্পেশালি যখন মেয়েরা মেনোপজের কাছে যায় বা পেরিমেনোপজ দিয়ে ভুগে, সেই কারণে ওই সমস্যা হতে পারে। এবং ভ্যাজিনাল ড্রাইনেস বা যোনিপথের যেই চামড়াটা সেটা যখন পাতলা হয়ে যায় বা উইক হয়ে যায়, দুর্বল হয়ে যায়, সেটার কারণেও ব্যথার কারণে সহবাসের প্রতি ইন্টারেস্টটা কমে যেতে পারে। তবে গুড নিউজ is ভয়ের কিছু নেই। কিছু লাইফস্টাইল চেঞ্জেস, ঠিক মতন কাউন্সেলিং এবং কিছু অ্যাপ্রোপ্রিয়েটলি ট্রিটমেন্টের সাহায্যে নর্মাল লাইফে চলে যাওয়া অবশ্যই সম্ভব। নেক্সট প্রশ্ন, আইইউডি কোনটা ভালো? আইইউডি হচ্ছে ইন্ট্রা ইউটেরাইন ডিভাইস, যেটা কিনা এক ধরনের ডিভাইস যেটা আমরা মেয়েদের জরায়ুতে পরিয়ে দিই বাচ্চা নিয়ন্ত্রণ করবার জন্য। এটা হরমোনাল আইইউডিও আছে, যেটা কমনলি আমরা বলি মিরেনা, এবং কপার আইইউডিও আছে যেটাতে কোনো হরমোন নেই। দুটাই ভালো এবং দুটাই খুবই সেফ এবং উপকারী। তবে আপনার স্পেসিফিক কন্ডিশনের উপর ডিপেন্ড করবে যে আপনি আদৌ হরমোন টলারেট করতে পারেন নাকি বা আপনার অন্যান্য কোনো সমস্যা আছে নাকি। এবং এছাড়াও মনে রাখতে হবে হরমোনাল যে আইইউডিটা সেটা ইউজুয়ালি 5 বছর পর্যন্ত ইউজ করা যেতে পারে এবং কপার আইইউডিটা 10 বছর পর্যন্ত ইউজ করা যেতে পারে। সো দুটার অনেক বেনিফিটস আছে এবং কয়েকটা নেগেটিভসও আছে। আপনার গাইনোকোলজিস্টের সাথে ডিটেলসে কথা বলে জানবেন কোনটা আপনার জন্য প্রযোজ্য। এবং আপনারা যদি চান যে আমি আইইউডি নিয়ে একটা ডিটেলসে ভিডিও বানাই, তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব একটা ডিটেলসে ভিডিও বানাতে। প্রেগনেন্সিতে ফাইব্রয়েড 2 থেকে 4 সেন্টিমিটার, নর্মাল ডেলিভারি হবে তো? আসলে ছোট ফাইব্রয়েড থাকলে জরায়ুতে নর্মাল ডেলিভারির জন্য কোনো সমস্যা হওয়ার কারণ নেই এবং প্রেগনেন্সিতেও কোনো সমস্যা হওয়ার কারণ নেই। তবে একটা কথা খেয়াল রাখতে হবে, জরায়ুতে যখন ফাইব্রয়েডটা থাকে তখন ওই ফাইব্রয়েডটার সাইজটা কিন্তু বড় হতে পারে, কারণ প্রেগনেন্সির সময় অ্যাস্ট্রোজেন যে আমাদের হরমোনটা আছে সেটা অনেক বেড়ে যায় এবং ওই অ্যাস্ট্রোজেনের কারণে ফাইব্রয়েডটাও কিন্তু বড় হয়ে যেতে পারে। তাই ডিপেন্ডিং আপনার ফাইব্রয়েডের সাইজটা কি, 2 থেকে 4 সেন্টিমিটার হলে খুব একটা ভয়ের কিছু নেই। তবে যদি একটা বড় সাইজের ফাইব্রয়েড হয়, যেমন 6 সেন্টিমিটারেরও বড়, এটা খেয়াল রাখতে হবে, কারণ এটার জন্য পরে প্রেগনেন্সিতে সমস্যা হতে পারে, স্পেশালি যখন লেট ইন প্রেগনেন্সিতে যাবেন, কারণ যখন বাচ্চাটা বড় হবে এবং ফাইব্রয়েডটাও বড় হচ্ছে তখন সেখানে জায়গা কিন্তু খুব একটা বেশি থাকে না। তবে ভয়ে কিছু নেই, আপনার গাইনোকোলজিস্টের সাথে সবসময় চেক আপে থাকবেন, কনসালটেশনে থাকবেন, যে যদি মনে হচ্ছে যে ফাইব্রয়েডের সাইজটা বড় হচ্ছে, যেখানে নর্মাল ডেলিভারিতে সমস্যা হতে পারে, তাহলে অ্যাপ্রোপ্রিয়েটলি ডেলিভারির প্ল্যান করবেন। নেক্সট প্রশ্ন, দুবার প্রি-টার্ম ডেলিভারি হয়েছে 5 থেকে 7 মাসের মধ্যে, নেক্সট প্রেগনেন্সির জন্য কি করতে পারি? আসলে প্রি-টার্ম ডেলিভারির অনেকগুলো কারণই আছে, কিন্তু যেহেতু আপনার দুইবার একই সময়ে 5 থেকে 7 মাসের মধ্যে প্রেগনেন্সিটা ডেলিভারি হয়ে গেছে, তাহলে অবশ্যই খেয়াল রাখতে হবে যে ফিউচার প্রেগনেন্সির জন্য যে আপনার কোনো রকম সার্ভিক্যাল উইকনেস আছে কিনা বা এর কোনো ইনফেকশনের কারণে এই জিনিসগুলো হচ্ছে কিনা। ফিউচার প্রেগনেন্সিতে খেয়াল রাখতে হবে যে আগে থেকেই যাতে কাউন্সেলিংয়ে থাকতে পারে যে কীভাবে আপনি প্রিপারেশন নিতে পারেন এই সমস্যাটা যাতে আর না হয়। সেটা অনেক সময় আমরা সার্ভিক্সে একটা স্টিচ দিতে পারি, যেটাকে আমরা বলি সার্ক্লাজ, যেটা কিনা জরায়ুর মুখে একটা স্টিচের মতো দিয়ে মুখটাকে বন্ধ করে দেয়। এছাড়া অনেক ধরনের হরমোনাল ট্রিটমেন্টস আছে যেটা আমরা মাঝে মাঝে পেশেন্টসদেরকে দিই প্রেগনেন্সির সময় to prevent preterm delivery in subsequent pregnancy. তাই অবশ্যই একজন হাই রিস্ক অবস্টেট্রিশিয়ান গাইনোকোলজিস্টের পরামর্শে থাকবেন, চেক আপে থাকবেন এবং কাউন্সেলিংয়ে থাকবেন, যাতে প্রেগনেন্সি হওয়ার আগেই আপনি ভালোভাবে কনসালটেশন নিয়ে অ্যাপ্রোপ্রিয়েটলি প্রেগনেন্সিটা শুরু করতে পারেন। নেক্সট প্রশ্ন, আমার প্রথম বাচ্চা নর্মাল হয়েছে, সেকেন্ড বাচ্চা নর্মাল করাতে চাই, এর জন্য কি কি করতে পারি? আসলে আপনার যেহেতু প্রথম বাচ্চা নর্মাল হয়েছে, so there is a high chance যে আপনার নেক্সট বাচ্চাটাও নর্মাল হবে। ভয়ের কিছু নেই, খেয়াল রাখবেন প্রেগনেন্সিটা যেন ভালো মতন প্রোগ্রেস করে, আপনার নিজের প্রতিও খেয়াল রাখবেন, হেলদি লাইফস্টাইল, হেলদি ফুড, হাঁটা চড়া, সিম্পল এক্সারসাইজেস যেগুলো কোনো রকম অসুবিধা করবে না বাট আপনার জন্য এবং বাচ্চার জন্য ভালো হবে, সেগুলোতে ফোকাস করবেন। এবং আমার একটা ভিডিও আছে যেখানে আমি ডিটেলসে ডিসকাস করি কী ধরনের এক্সারসাইজ প্রেগনেন্সির জন্য হেল্পফুল এবং নর্মাল ডেলিভারিতে হেল্প করতে পারে। তাই যদি আপনার প্রেগনেন্সিতে কোনো রকম সমস্যা না হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখবেন এবং ওখানে আমি যেভাবে যেভাবে বলেছি এক্সারসাইজগুলো করতে সেভাবে করবেন। All the best and congratulations. আমার বেবির আলট্রাসাউন্ডে এক এক দিন এক এক এক্সপেক্টেড ডেলিভারি ডেট বলছে, কোনটা বিলিভ করব? আসলে এটা একটা কনফিউশনেরই ব্যাপার। তবে আপনার প্রেগনেন্সিটা যদি অলরেডি থার্ড ট্রাইমেস্টারে চলে আসছে, তাহলে যেটা মোস্ট রিসেন্ট আলট্রাসাউন্ড সেটাতে যে ডেটটা ছিল বা সেটাতে যে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি বা ইডিডি দেওয়া আছে সেই অনুযায়ী আপনার মোস্ট লাইকলি ডেলিভারিটা হবে। ডেলিভারি হয়ে গেছে কিন্তু যোনিপথে মনে হচ্ছে খুবই ঢিলা, এটার জন্য কি করতে পারি? আসলে এই টপিক নিয়ে আমি অনেকবার ডিসকাস করেছি, তবে আবারও বলবো, এটাকে আমরা বলে থাকি পেরিনিয়াল ল্যাক্সিটি বা ভ্যাজিনাল ল্যাক্সিটি। ভয়ের কিছু নেই, নর্মাল ডেলিভারির পরে এটা খুবই কমন এবং অনেক মেয়েরা এই সমস্যা নিয়ে ভুগে। কিছু lifestyle changes, exercises, specifically Kegel exercises বা pelvic floor muscle strengthening exercises, এগুলো করলে আপনার যোনিপথের যে ঢিলা ভাবটা সেটা অনেকটা ইমপ্রুভ হতে পারে। এছাড়াও চেষ্টা করবেন কনস্টিপেশন কমানোর, যদি ওজন বেড়ে যায় ওজনটাকে নিয়ন্ত্রণ করবার, এবং যদি সম্ভব হয় আপনার আশেপাশে যদি একজন ভালো পেলভিক ফ্লোর ফিজিওথেরাপি থাকে তার সাথে কনসালটেশন করে কী ধরনের স্পেসিফিক এক্সারসাইজেস আপনি করতে পারেন সেটা জেনে নিলেও সুবিধা পাবেন। আর এসব করেও যদি মনে হচ্ছে যে তারপরেও ঢিলা ভাবটা কমছে না, তাহলে একজন ইউরোগাইনোকোলজিস্টের পরামর্শ নেবেন এবং দরকার হলে সার্জারির সাহায্যেও এই ল্যাক্সিটিটা ঠিক করা যেতে পারে। নেক্সট কোয়েশ্চেন, 4 ডিগ্রি টেয়ার হয়েছে, ওটাকে রিপেয়ার করা হয়েছে, দুবার রিপেয়ার করা হয়েছে, কিন্তু তারপরেও ঘাটা খুলে যাচ্ছে, কীভাবে ঠিক হলে বা কীভাবে সেলাই করলে জিনিসটা ঠিক হবে? এটা আসলে কেন আপনার 4 ডিগ্রি ল্যাসারেশনের সেলাইটা বারে বারে খুলে যাচ্ছে সেটা জানাটা এবং বোঝাটা খুবই জরুরি। এই ল্যাসারেশনটা কি আপনার কি মাত্র ডেলিভারি হয়েছে এবং এই জন্যই ল্যাসারেশনটা খুলে যাচ্ছে, মানে ঘাটা শুকাচ্ছে না, নাকি ধরেন অনেক সময় অনেক সময় হয়ে গেছে এবং জায়গাটা খুলে যাচ্ছে? সেখানে কি আগে কোনো ইনফ্লামেশন ছিল বা কোনো ইনফেকশন ছিল, হয়তো ইনফেকশনটা ঠিক মতো ট্রিট করা হয়নি, এর জন্য ঘাটা শুকাচ্ছে না। অনেকগুলো কারণ হতে পারে। তবে যদি মনে করেন যে আপনার ডাক্তার বা গাইনোকোলজিস্ট যে আপনাকে ডেলিভারি করেছে উনি একইভাবে দুইবার রিপেয়ার করেছেন তারপরেও ঠিক হচ্ছে না, তাহলে অবশ্যই রেকমেন্ড করব একজন স্পেশালিস্টের কাছে একটা রেফারেল নেওয়ার। যদি আপনার আশেপাশে ইউরোগাইনোকোলজিস্ট থাকে তার রেফারেল দিতে পারেন, বা যদি কোনো জেনারেল সার্জন থাকে, কারণ অনেক সময় আমরা যখন রিপেয়ারটা বারে বারে করার পরও খুলে যাচ্ছে তখন ওটাকে একটু কিছুদিন একটু হিল করতে দিতে হয়, কারণ হয়তো আপনার টিস্যুতে কোনো ইনফ্লামেশন আছে বা ইনফেকশন আছে, সেটাকে ফার্স্টে ট্রিট করে জায়গাটার ঘাটা শুকিয়ে গেলে তারপরে আপনি স্পেশালিস্টের পরামর্শে আবার ভালো মতো জায়গাটাকে রিপেয়ার করতে পারবেন। একই জায়গায় ঘাটা না শুকিয়ে যদি আপনি বারবার সেলাই করতে থাকেন সেটা কিন্তু আসলে ভালো না। তাই চেষ্টা করবেন যদি ঘাটা বারে বারে খুলে যাচ্ছে খোলা থাক, হ্যাঁ আপনার কষ্ট হবে, তবে এটা কিন্তু একা একাই আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে এবং ওয়ান্স ওই জায়গাটা শুকিয়ে গেছে তারপর আপনি একজন স্পেশালিস্টের পরামর্শে আবার সার্জারি করে জায়গাটাকে ঠিক করে দিতে পারেন।